Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে মনটা আজকে একটু খারাপ, কারণ আজকে সেই দিন, মানে দাদান বাড়ির থেকে চলে যেতে হবে দিদোকে ছেড়ে। আমি ভাই দিদোকে কতবার বললাম যে চলো চলে চলো। আসলে দিদোরও এখানে কিছু কাজ রয়েছে, জমি জায়গা সব কিছুই তো রয়েছে, সব কিছু সামলে মেনটেন করে তারপর যেতে চাইছে। তারপরে আবার সামনে দিদোর বিয়ে বাড়িও রয়েছে, সেখানেও যাবে, সেই কারণে আগের থেকে সব কাজগুলোকে গুছিয়ে নিচ্ছে। তাই তো দিদো বললো যে তোরা যা, আমি কিছুদিন পরে যাব, মানে পৌষ মাসটা শেষ হলে তারপরে যাবে। কিন্তু তবুও সকাল থেকে মন খারাপ করে বসে আছে, সকাল থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবার আমাদেরও তো দেখে খারাপ লাগছে, তাই না? কিন্তু কি আর করার, আমাদের আজ এলেও আসতে হবে, কাল এলেও আসতে হবে। আমারও না একটা অদ্ভুত কষ্ট হচ্ছে দিদোকে ছেড়ে যেতে, কি জানি কেন এতটা পরিমাণে মন খারাপ করছে, কি বলবো তোমাদের। যাই হোক, সকাল সকাল মাঠের পরিবেশটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো কত কুয়াশা, ব্রাশ করতে করতে চলে এসেছি ডিপটিওয়ালের কাছে। আর এই ভাই তো সমানে জল ঘাটার জন্য একদম প্রস্তুত হয়েই থাকে, তো এসেই না জল ঘাটতে শুরু করে দিয়েছে। এতবার বারণ করলাম, তারপরেও কোনো কথা শোনে না, যা হয় বাচ্চা ছেলে। তো ব্রাশ টাশ করা হয়ে গেলে একটুখানি মাঠের দিকে থাকবো, থেকে কয়েকটা রিলস বানাবো, বানিয়ে তারপর বাড়ি ফিরবো। আর দেখো এতটা বেলাতেও কত কুয়াশা, দূর দূর থেকে কিছুই তো দেখা যাচ্ছে না। আর মাঠের মধ্যে এখন সব লোকজনেরা কাজ করছে, আলু বসানো হয়েছে, সেই আলুরই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে, বসানোর পর যা যা করার আর কি থাকে। তারপরে মুখ ধুয়ে ঘরে চলে এসেছে একটু ম্যাগি বানানোর জন্য, কারণ ওই বোন আর তোজোকে দুজনকে একটু ম্যাগি করে দেবো। আর আমিও খেয়েছিলাম অল্প, কারণ আমার না অতটা ভালো লাগে না ম্যাগি খেতে। ভালো লাগে না বলাটা ভুল, ভালো লাগে, কিন্তু এভাবে জল দিয়ে খেতে ভালো লাগে না, একটু অন্যরকমভাবে খেতে ভালো লাগে। তবুও আমি খেয়েছিলাম, কারণ বিদিশা বারবার বলছিল যে তুমি একটু নাও নাও, সেই কারণেই নিয়েছিলাম। জানো তো, যতবার ম্যাগি বানাই ততবার দাদানের কথা মনে পড়ে, কারণ দাদান ম্যাগি খেতে খুব ভালোবাসতো, আর দিদও তাই। তা দুজনে মিলে একসঙ্গে থাকতো, আর তো কেউ ছিল না। দুজনে যদি দুটো করে চারটে ম্যাগি নিয়ে আসতো, তাহলে বাচ্চাদের মতো দুজনে ঝগড়া করতো। দিদোকে বলতো কি যে তোমার ম্যাগি বেশি হয়ে গেছে, আমাকে তুমি কম করে দিয়েছো, এর পরের দিন থেকে আলাদা আলাদা করে রান্না করবে। চলো ম্যাগি রান্না করা হয়ে গেছে, এবার ম্যাগিটা একটু খাওয়া দাওয়া করার পর আবার একটু মাঠের দিকে যাব ঘুরতে। আমার বাড়ির ওই সাইডে মাঠ আছে, কিন্তু এভাবে মাঠে কখনো ঘুরতে বেরোয়নি, মানে মা কখনো যেতে দেয়নি। আর দাদানের বাড়িটা যেহেতু একদম মাঠের ধারে, সেই জন্য মাঠটা যেতে বেশিক্ষণ টাইমও লাগে না।
তারপরে দেখো আবার চলে এসেছি বাড়িতে। আর দিদো ডাব কেটে দিয়েছিল, মানে আমাদের জন্যই আর কি ডাবগুলো রেখে দিয়েছিল যে আমরা এসে খাবো, সেই কারণে। তো দেখো এখন বসে বসে ডাবের শাঁস খাচ্ছি। কার কার আমার মতো ডাবের শাঁস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো হেব্বি লাগে, তবে একটু যদি শক্ত হয়ে যায় না তখন আর অতটা ভালো লাগে না খেতে। আর তোজো তো এইদিকে সমানে বদমাইশি করে যাচ্ছে, কি যে করছে সে ওই জানে। চলো এবার স্নান টান করে নেবো, করে নিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো। দেখো রেডি হয়ে গেছি, এইবার বেরিয়ে পড়বো। তো চলেও এসেছি বাস স্ট্যান্ডে। এতটা মন খারাপ ছিল না, সেই মুহূর্তটা আমি ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।